গাফফার ভাই আজীবন অসচ্ছলতার মধ্যে জীবন কাটিয়েছেন। তিনি অর্থের মুখ খুব কম দেখেছেন, কিন্তু তার আমি উপন্যাস পড়েছি, উপন্যাস থেকে একেবারে প্রথম থেকে লেখা শেষ পর্যন্ত কোথাও সেই কষ্টের, সেই অপমানের, সেই দুঃখের কোনো ছায়া নেই। দারিদ্র্যটা কেমন তার আমি একটা উদাহরণ দিই। আমি যখন প্রথম লন্ডন যাই উনিশশো উনআশি সালে, তখন তার সঙ্গে আমার আবারও পরিচয় এবং আমার চাচা বোরহানউদ্দিন খান জাহাঙ্গীরের তিনি যেহেতু ঘনিষ্ঠ বন্ধু, তিনি প্রথম দুদিন পরে তিনি আমার সঙ্গে দেখা করবেন একটা স্টেশনে, বললেন তিনি থাকবেন। খুব সম্ভব তিনি একটা মুদি দোকানে তখন কাজ করতেন। মুদি দোকানে আর কত পেতেন জানি না, তা আমার তখনও সেসব জানা ছিল না। আমার সঙ্গে দেখা হলো স্টেশনে, ঠান্ডা, উনি বললেন যে চলো বাইরে একটা দোকানে বসে কফি খাই, কফি আর কিছু খাই। খেতে গেলাম, কফির দাম দেখলাম, স্যান্ডউইচের কথা বলবো, স্যান্ডউইচের দাম দেখলাম, দেখলাম যে আমাদের কাছে যেই অর্থ আছে তাতে দুই কাপ কফি আর একটা স্যান্ডউইচ হবে। তো আমরা সে একটা স্যান্ডউইচ কিনে দুজনে ভাগ করে খেয়েছিলাম। আমার এই স্মৃতিটা এখনও মনে পড়ে। এরপর অনেকবার দেখা হয়েছে তার সঙ্গে, আমার জন্য অপেক্ষা করেছেন, আমি অপেক্ষা করেছি। আমি তার মধ্যে তার একটা ছোট বাসা ছিল বটে, সেটা বিদেশে গেলে অনেকেই হয়, কিন্তু সচ্ছলতা ছিল না। আমার মনে হয় প্রথম তিনি অর্থের দেখা পান উনিশশো নব্বইয়ের পরে, যখন আবার ভাষ্যকার হিসেবে তার পুনরাগমন ঘটে। তখন এক স্বর্ণযুগ ছিল কলামের। আমাকে আমার এখানে আবেদ ভাই আছেন, এ বি এম মুসা ছিলেন, অনেকে ছিলেন, কিন্তু তারা লিখেছেন। কিন্তু নব্বইয়ের সময় থেকে আমি দেখি গত শতকের যেহেতু স্বৈরাচারের বিরুদ্ধে একটা জনমত হচ্ছিল এবং আজকের কাগজ এই কলামের বিষয়টি তুলে ধরেছিল, মধ্যবিত্তকে কলাম এই লেখাগুলি খুব আকৃষ্ট করতে থাকে এবং তরুণদেরকে। আমাদের মতো অনেক নতুন কলামিস্ট লেখা শুরু করেন। গাফফার চৌধুরীর লেখা তখন সব সম্পাদকের কাছে প্রধান হয়ে ওঠে। তখন তিনি আমি দেখেছি কিছু পয়সা পেতেন, আবার অনেক সময় পেতেনও না, অনেক সম্পাদক পয়সা দেনও নি, এটাও ঠিক, কিন্তু সচ্ছল ছিলেন না। আমি যে কথাটি বলতে যাচ্ছিলাম, কিন্তু তার লেখায় সেই ছায়া পড়ে। অসম্ভব আড্ডাবাজ ছিলেন, সহৃদয় ছিলেন, সবাইকে আপন করে নিতেন। দ্বিতীয়ত হচ্ছে গাফফার চৌধুরীকে কেন আমরা এত আপন ভাবি এবং কেন তাকে আমরা বলি যে তার স্থান পূরণ হবে না। গত শতকের পঞ্চাশ দশকটা ছিল শিল্প সাহিত্যের ক্ষেত্রে রেনেসাঁ। ওই আমলে যারাই লিখেছেন ওরা যা খুশি তাই হতে পারতেন। গাফফার চৌধুরী যদি কলাম না লিখতেন তাহলে শ্রেষ্ঠ উপন্যাসিক হতেন। হাসান হাফিজুর রহমান যদি এত কিছু না করতেন, শামসুর রহমানের মতো শ্রেষ্ঠ কবি হতেন। মুর্তজা বশীর যদি ছবি না আঁকতেন, শ্রেষ্ঠ গল্পকার হতেন। এত ক্ষমতাবান তারা ছিল এবং তারাই কিন্তু পরবর্তীকালে আমাদের শিল্প সাহিত্য আন্দোলনের একটা রূপরেখা তৈরি করে দিয়েছিল। আমরা পরম্পরায় তাদের কাছ থেকে দুটো জিনিস শিখেছি। একটি হচ্ছে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়ে যাওয়া, আরেকটা হচ্ছে প্রতিরোধ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়তে হবে। আপনার পঞ্চাশ দশকে দেখেন একজনও সাম্প্রদায়িকতার পক্ষে ছিল না। আপনারা কল্পনা করতে পারেন উনিশশো পঞ্চাশ সালে হাসান হাফিজুর রহমান জমি বিক্রি করে একটা বই বের করছেন মোস্তফা নুর ইসলাম, আলাউদ্দিন আলাদের সম্পাদনায়, মুনীর চৌধুরী, বোরহানউদ্দিন খান জাহাঙ্গীর, হাসান হাফিজুর তিনজনের গল্প দিয়ে দাঙ্গার বিরুদ্ধে তিনটি গল্প মুনীর চৌধুরীর নাটক দিয়ে। তাদের বয়স ওই সময় কত? সতেরো, আঠারো, উনিশ, নেই বিশ। ওই সাহস তারা দেখাতে পেরেছিলেন এবং আজীবন দেখিয়ে গেছেন। যে যে কথাটি আবেদ ভাই বললেন, শাহরিয়ার বললেন, গাফফার চৌধুরীকে মনে করি আমরা সাহস হিসেবে, বঙ্গবন্ধুকে যেভাবে সাহসের জন্য বলি, তাকেও সাহসের জন্য আমরা মনে রাখি।